পিকলুর মুখ থেকে সব সত্যি শুনে দুর্জয় বুঝতে পারল আনিশাই আসল ভিলেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয় দুজনে মিলে একসাথে হাতে হাত মিলিয়ে দেবযানী ও রিতমের সন্তানকে পৃথিবীতে আনে। আর বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায় দেবযানীও তার সন্তানকে নিয়ে। কিন্তু রানী বলে দেবুকে আর বাড়িতে ফেলে রাখা যাবে না, ওর ট্রিটমেন্টের জন্য ওকে নার্সিংহোমে নিয়ে যেতে হবে। তখন দুর্জয় রিতমকে বলে ব্লু হরাইজন নার্সিংহোমে নিয়ে যেতে, কিন্তু রিতম দেবযানীকে ব্লু হরাইজন নার্সিংহোমে নিয়ে যেতে চায় না, অন্য একটা নার্সিংহোমে নিয়ে যাবে বলে ঠিক করে রাখে। আর রিতমের এই সিদ্ধান্তের জন্য দুর্জয় আবারও রানীকেই ভুল বোঝে, রানীর দিকেই আঙুল তোলে। এমনকি দুর্জয় রানীর উপর অভিমান করে বলে, তোমার সামনে দিয়ে আমি আনিশাকে বিয়ে করব, তখন দেখব তোমার এত তেজ কোথায় যায়। তখন রানী দুর্জয়কে বলে, গল্পটা তো সবে শুরু হলো, শেষ হোক, তারপরে না হয় আপনি আপনার নতুন বিবাহিত স্ত্রীর সাথে সুখে সংসার করবেন ডক্টর দুর্জয় সেনগুপ্ত। এরপর রানী রিতমের সাথে দেবযানীকে নিয়ে অন্য একটা নার্সিংহোমে যায়, আর সেই সুযোগে আনিশা যায় পিকলুর কেবিনে পিকলুর ক্ষতি করতে। আর ঠিক তখনই দুর্জয় চলে আসে। দুর্জয়কে দেখে ঘাবড়ে যায় আনিশা। আনিশা বলে, দুর্জয় তুই এখানে? তখন দুর্জয় বলে, হ্যাঁ রানী নেই, তাই ভাবছিলাম পিকলুকে একবার দেখে যাই, কিন্তু তুই এখানে কি করছিস আনিশা? তখন আনিশা আমতা আমতা করে বলে, না মানে আমিও পিকলুকে দেখতেই এসেছিলাম, ঠিক আছে তুই দেখ আমি চলে যাচ্ছি। এই বলে আনিশা পিকলুর কেবিন থেকে বেরিয়ে যায় ঠিকই, তবে আনিশা কেবিনের বাইরে দাঁড়িয়েই থাকে। এরপর দুর্জয় যখন পিকলুকে দেখে কেবিন থেকে বেরিয়ে আসবে করে, ঠিক তখন পিকলু দুর্জয়ের হাতটা টেনে ধরে। তা দেখে দুর্জয় অবাক হয়ে যায় আর আনিশা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আনিশা মনে মনে ভাবে, পিকলু তো রেসপন্স করছে, ওসব সত্যিটা বলে দেবে না তো? দুর্জয় বলে, তার মানে পিকলু রেসপন্স করছে। দুর্জয় বলে, পিকলু পিকলু তুমি কিছু বলতে চাও? তখন পিকলু আস্তে আস্তে বলে, রানীর কোনো দোষ নেই, আনিশা ম্যাম আমাকে টাকা দিয়েছিল। এই বলে পিকলু আবার অজ্ঞান হয়ে যায়। দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, পিকলু পিকলু চোখ খোলো, সব সত্যিটা আমাকে বলো। দুর্জয় প্রচণ্ড খেপে যায়। দুর্জয় বুঝতে পারে আনিশাই আসল কালপিট, ওই পিকলুকে দিয়ে আমাদের সম্পর্কে ফাটল ধরিয়েছিল, আর এটা যদি সত্যি হয় আমি ওকে ছাড়বো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পিকলুর মুখ থেকে সব কথা শুনে দুর্জয় যেন বুঝতে পারে আনিশাই আসল ভিলেন? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।